অতিরিক্ত কোনো কিছুই ভালো না। মাত্র সাড়ে তিন মাস সময়ের মধ্যেই অতিরিক্ত কোনো কিছু ভালো না, এটা যারা ধারণ করত বা এই জিনিসটাতে যারা বিরক্ত হয়ে রাজপথে নেমেছিল, জ্যানজি বলেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কথাই বলেন বা এখানে যে টিমটা আছে জনতার কথাই বলেন, আজকে তারাই একে অন্যের মাথা ফাটাচ্ছে। আজকে তারাই বত্রিশ নম্বর বাড়িতে যেভাবে রাজহাঁস থেকে শুরু করে সবকিছুর একটা আমরা দেখেছিলাম ওই দিন যার যার মতন করে নিজের সম্পত্তি মনে করে নিয়ে গিয়েছিল বিজয়ের উল্লাসে। কালকে দেখলাম সোহরাওয়ার্দীতেও ত্রিশ কোটি টাকার জিনিসপত্র নিয়ে গেল, সোফার কুশন পর্যন্ত বাদ দেয় নাই, টেবিল ফ্যান হাতে করে নিয়ে যাচ্ছে। রিক্সাওয়ালারা মাঠে নামছে, বলতেছে আমরাও তো ছিলাম। ব্যাটারি রিক্সাওয়ালা বলে আমরা কি ছিলাম না? আমরাও ছিলাম ভাই, সবাই ছিল। সারাদিন যাই গেল, গভীর রাতে আপনি চিন্তা করেন যে এখন আসলে কোন মুভমেন্টে আমরা যাচ্ছি, ছাত্রদের মধ্যে এত অধৈর্যটা কেন আসলো, কেন সবাই ক্ষমতার দিকে ছুটে যাচ্ছে? সাধারণ কথা কাটাকাটিকে কেন্দ্র করে গভীর রাতে আপনার বুটেক্স বিশ্ববিদ্যালয়ে এবং ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের মধ্যে যেই ঘটনা ঘটেছে, এই ঘটনাটার আদৌ কোনো কারণ আছে কি? সূত্রপাতের হিসাবটা শিক্ষার্থীরা বলছে যে লতিফ এবং আজিজ হলের শিক্ষার্থীদের মধ্যে কথা কাটাকাটি হয়েছিল, পরে তা সংঘর্ষের রূপ নেয়, এরপর তা বড় আকারে ধারণ করে। আর সেখান থেকেই ভাই ঢাকা শহরের রাতের বেলা রাত্র দুইটা তিনটা বাজে মানুষ ঘুমানোর কথা, তখন সারাদিন তো যাই দেখলাম, আবারও ঠিক একই গল্প। আমি যখন নিউজটি করছি তখনও পুলিশ আপনার লাঠিচার্জ করছে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চলে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়। আপনি দেখেন যে জাতির সবচেয়ে মেধাবী সন্তানরা এই জায়গাগুলোতে কিন্তু পড়াশোনা করে এবং ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীদের মধ্যে এই ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। রাত দশটার পর থেকেই বুটেক্সের আজিজ হল এবং ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের লতিফ হলের শিক্ষার্থীদের মধ্যে এই ধাওয়া পাল্টা ধাওয়ার প্রথম সূত্রপাতটা হয়। রাত যত গভীর হয় সংঘর্ষের মাত্রা ততই বাড়তে থাকে। বিষয়টি নিশ্চিত করেছেন তেজগাঁও শিল্পাঞ্চল থানার অফিসার আপনারা যিনি আছেন ইনচার্জে মোহাম্মদ গাজী শামীমুর রহমান। পুলিশ বলছে যে পুলিশ পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, তবে এখনো শতভাগ নিয়ন্ত্রণে আনা যায়নি। শিক্ষার্থীরা তারা বলছে যে রাত দশটার দিকে বুটেক্স বিশ্ববিদ্যালয়ের আজিজ হল এবং ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের লতিফ হলের শিক্ষার্থীদের মধ্যে সামান্য বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়, সেখান থেকে সংঘর্ষের সূত্রপাত। এরপরে এই বিষয়টা কয়েকটা হলের শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়ে। প্রায় দুই ঘন্টা ধরে শিক্ষার্থীদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। শিক্ষার্থীদের এই ঘটনায় আপনার আমরা দেখেছি যে পুরো এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে। তেজগাঁও শিল্পাঞ্চলের এক পাশের অংশে যানবাহন চলাচল বন্ধ, আশেপাশের সড়কে যানজটের সৃষ্টি হয়েছে।
রাতেও সোহরাওয়ার্দীতে আমরা দেখলাম সেনাবাহিনী গিয়েছে, সেখানে আপনার সেন্ট গ্রেগরি স্কুলকে নিরাপত্তা দিতে গিয়েছে, তো সেখানে আবার সোহরাওয়ার্দীর ছাত্ররা আসছে। মানে সবকিছু মিলাইয়া সেনাবাহিনীর সাথে সেই লেভেলে বাকবিতণ্ডা। আমাদের কলেজে যখন গেছে তো আপনারা কইছিলেন এখন সেন্ট গ্রেগরিকে কেন আপনারা নিরাপত্তা দিচ্ছেন, সইরা যান, ফাটাই ফেলি। তোমরা তো একে অন্যকে ফাটাই ফেলছো। ছাত্রলীগ এগুলা করছে দেখি তোমরা বিরক্ত ছিলা, নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। আর এত ঘটনার মধ্যে হাসনাত কোরআন হাদিসের কথা বলতেছেন, সার্জিসের আইডিতে কোনো পোস্টই নাই। ওয়াই? আপনারা তো এই ছাত্রগুলোর লিডার, সামহাও একটু দরকার ছিল না দায়িত্বশীলতার জায়গা থেকে বিষয়গুলোকে নিয়ে ডিল করা? হতাশ হয় না, আল্লাহর সাহায্য আসবে। এখন মানে কোন জায়গা থেকে হতাশ হইতো? সমন্বয়কদের আমি আবারও বলি, আপনারা যেই খেলাটা শুরু করছেন এটা কিন্তু কন্ট্রোল করা জরুরি। যে কোনো একটা জিনিস অর্জন করে ফেলা যায়। আপনি একটা কি বলা হয় যে ধরেন জঙ্গলের মধ্যে আগুন লাগছে, বা আপনি পুরো জঙ্গলে আগুন লাগাই দিলেন, সামহাও সেখান থেকে বাঘিনী ভাইগা গেল, বাঘ ভাইগা গেল, বা বিতাড়িত করলেন, বাঘের বাচ্চারা রয়ে গেছে এখানে। এটা তো ভাই আপনি মানুষ করতে হবে। আমার কথাগুলো যারা বোঝান নিশ্চয়ই বুঝছেন। ছাত্ররা আউট অফ কন্ট্রোলে যাচ্ছে, আর এতে ছাত্ররা নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এক স্কুল আর এক স্কুলের পিটিয়ে ভেঙে ফেলতেছে, এক কলেজ আরেক কলেজে যে নগ্ন হামলা চালাচ্ছে, এটা নিয়ে সেলিব্রেশন করতেছে। ভিডিওগুলো দেখছেন কি গ্রুপ ডান্স দিচ্ছে, কি জঘন্য খেলায় তোমরা নিমজ্জিত হইছো। জেনজির যদি এই নমুনা হয়, বত্রিশের মালামাল যখন লুটপাট হয়েছে তখন ভাবছিলাম যে দীর্ঘদিনের ক্ষোভ, তখন সোহরাওয়ার্দী থেকে তিরিশ কোটি টাকার মালামাল, বললাম না সোফার কুশন, চায়ের কেতলি, মানে কোনো কিছু বাদ রাখে না এরা। এগুলা সমালোচনার যোগ্য, কিন্তু এই কর্মকাণ্ডগুলো বন্ধ করতে হবে। জুলাই অগস্ট অভ্যুত্থানে যা তোমরা অর্জন করছো সব কিন্তু নষ্ট করছো। মানুষ যথেষ্ট বিরক্ত এগুলো দেখে। সরকারের পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে শক্তভাবে বিষয়টাকে ডিল করতে দেওয়া উচিত। এখন কিছু হইলে বলে এই পুলিশ আবার আবার আমরা কিন্তু আগের মতন ছাড় দেবো না, তো পুলিশই বা কি করবে বলেন? জানের মায়া আছে, যে পরিস্থিতি হয় তো পুলিশ একটা দিয়া দিলে তো সারছে। এগুলা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। আমার মনে হয় যে বিষয়গুলো সামহাও সমন্বয়কদের মধ্যে থেকে হোক, সরকারের মধ্যে থেকে হোক, যারাই বিষয়গুলোকে কন্ট্রোল করতে পারবেন কন্ট্রোল করা উচিত। দুই চারটা লাশ পড়ে যাবে যে নমুনা, আহতের সংখ্যা কালকে একদিনে একশোর উপরে বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছে। মানে অর্জনটা কি হচ্ছে? শেখ হাসিনার বিদায় হয়েছে সেটা অর্জন ছিল, বাট এখন কি অর্জন হচ্ছে? এক ভাই আরেক ভাইরে মারতে হচ্ছে, এখানে অর্জনটা তোমরা প্রাপ্তিটা কি? ক্ষমতা একটা টার্গেট হয়ে গেছে, আমি সমন্বয়ক, আমি এটা, আমি সেটা। তো ভাই এগুলো হলে তো তিন দিন পরে পাবলিক তোমাদেরকে খেপবে। আবার দেখছি আমরা আমজনতা, রিক্সাওয়ালা যারা আছেন তারাও রাজপথে, তাদের বিরুদ্ধে এক অদ্ভুত অদ্ভুত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, পরিকল্পনাবিহীন, রিক্সা বন্ধ, এই বন্ধ, সেই বন্ধ, মানে টোটাল সমন্বয়লেস অনেক কিছু। এখানে কনসেন্ট্রেশন দেওয়া উচিত। ভালো থাকুন।